আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরই বাসভিত্তিক যে ফেসবুক গ্রুপ বা পেজ আছে, অধিকাংশতেই একটা বিষয় চোখে পড়েছে, মহাখালী বাস টার্মিনাল দখলে নিয়েছে হানিফ এন্টারপ্রাইজ। এখন থেকে এই মহাখালী থেকে দেশের সব জায়গায় তাদের এই বাসগুলো তারা চালাবে। কিন্তু মহাখালীতে এসে আমি দেখতে পাচ্ছি মহাখালীর সামনের যে অংশ সেটি এখনও পর্যন্ত এনা ট্রান্সপোর্টের দখলে। এখানে তাদের ময়মনসিংহের কাউন্টার, এখান থেকে তাদের গাড়িগুলো নিয়মিত সেরে যাচ্ছে। আমার সামনে দিয়ে একটি বাসকে আপনার বেরিয়ে যেতে দেখছেন, এটি ঢাকা থেকে অর্থাৎ মহাখালী থেকে ময়মনসিংহ যাবে। যদিও অন্যান্য দিনের তুলনায় যাত্রী একটু কম। এখানে পরিবহন স্টাফদের সাথে কথা বলে জানতে পারলাম গাড়ি চালু হওয়ার পর থেকেই তাদের যাত্রী কম। এবার যদি আমি একটু ভেতরের দিকে আঁকাই, একই চিত্র, এনা ট্রান্সপোর্টের বাসের সিরিয়াল, অর্থাৎ ঠিক আগের মতোই। আগে যেরকম এই পুরো এলাকাটা এনা ট্রান্সপোর্টের দখলে ছিল, অর্থাৎ ময়মনসিংহ সিলেট অঞ্চলের বাস এখনও পর্যন্ত সেই তাদের দখলেই আছে। এই চিত্র দেখে বোঝা গেল এনা ট্রান্সপোর্ট এখনও পর্যন্ত ঢাকা থেকে তাদের যেসব গন্তব্য অর্থাৎ মহাখালী থেকে যেসব গন্তব্যে গাড়িগুলো যেত সেই গাড়িগুলো নিয়মিত ছেড়ে যাচ্ছে। এবার আমি হানিফ এন্টারপ্রাইজের খোঁজ করতে টার্মিনালের ভেতর অর্থাৎ কাউন্টারের খোঁজে। যদি হানিফ এন্টারপ্রাইজ তাদের বাসগুলো মহাখালী থেকে ছেড়ে থাকে তাহলে অবশ্যই ভেতরে কাউন্টার নিয়েছে বা কোথাও না কোথাও কাউন্টার আছে, কিন্তু ভেতরে ঢুকে আমি কোথাও কাউন্টার খুঁজে পেলাম না। এবার আমি যেতে চাই হানিফের খোঁজে টার্মিনালের পেছনের দিকে। এই অংশে দাঁড়িয়েও আমি হানিফের কোনো দেখা পেলাম না। এতে আমি বেশ অবাক হচ্ছি। তাহলে হানিফ যদি এই টার্মিনাল দখলে নিয়ে থাকে বা হানিফের বাস যদি এখান থেকে ছেড়ে থাকে তাহলে হানিফের বাসগুলো গেল কোথায়? আমি টার্মিনালের বাইরের অংশ কোথাও পাইনি, টার্মিনালের সামনের অংশ না, এই সাইডটাতেও না। এবার আমি যেতে চাই আরও একটু ভেতরের দিকে, যে হানিফের বাসগুলো আসলে কোথায় রাখা আছে বা কি অবস্থা, আদৌ এখান থেকে হানিফের কোনো বাস দেশের বিভিন্ন অঞ্চলে বা সিলেট অঞ্চলে যেটা শুনেছি বা দেখেছি ফেসবুকে ছেড়ে যাচ্ছে কিনা। কিন্তু না, এখানেও হানিফ এন্টারপ্রাইজের কোনো বাসের কোনো দেখা মিলল না। এক পর্যায়ে এখানে থাকা পরিবহন স্টাফ এবং দায়িত্বরতদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, 5 তারিখ বা 6 তারিখ রাতে হানিফ এন্টারপ্রাইজের বেশ কয়েকটি বাস একবার এসেছিল, এসে মহাখালী বাস টার্মিনালের সামনে দাঁড়িয়েছিল সিরিয়াল দিয়ে। এরপরে বাসগুলো আবার চলে যায়, কিন্তু এই বাসগুলো টার্মিনালের ভেতরে ঢুকেনি বা অবস্থান নেয়নি। এখান থেকে হানিফ এন্টারপ্রাইজ কোনো বাস পরিচালনাও করছে না। আপাতত এই হচ্ছে খবর। যারা ফেসবুকের বিভিন্ন গ্রুপে জানিয়েছিলেন যে হানিফ এন্টারপ্রাইজ মহাখালী বাস টার্মিনাল থেকে তাদের বা গাড়িগুলো পরিচালনা করছে দেশের বিভিন্ন গন্তব্যে, এটি আসলে ঠিক না। আমি যেটা পরবর্তীতে হানিফ এন্টারপ্রাইজের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা জাস্ট একটা শোডাউনের মতো করেছিল। এরপরে তারা আবার তাদের আগের যে গাড়িগুলো তার যেখান থেকে ছেড়ে যেত, উত্তরবঙ্গের গাড়িগুলো গাবতলী কল্যাণপুর থেকে, আর চট্টগ্রামের গাড়িগুলো গাবতলী বা সায়দাবাদ, সিলেট অঞ্চলের গাড়িগুলো ওই দিক থেকে, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব দিকেই হানিফের আগের গাড়িগুলো যেখান থেকে ছেড়ে যেত সেদিক থেকেই চলছে। কিন্তু মহাখালীতে তারা এখনও পর্যন্ত গাড়ি চালানোর কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে ভবিষ্যতে সিদ্ধান্ত আসতে পারে এমন চিন্তা তাদের মধ্যে চলছে, কিভাবে মহাখালীতে গাড়িগুলো পরিচালনা করা যায়। যেহেতু সেখান থেকে গাড়ি পরিচালনা করতে গেলে কাউন্টার নিতে হবে, আর বেশ কিছু বিষয় আছে, তো সব কিছু করতেও তাদের কিছুটা সময় লাগবে। সার্বিক বিষয় যেটা বলতে পারে, মহাখালী বাস টার্মিনালে কোনো পরিবর্তন আসেনি, আগের কোম্পানিগুলি তাদের গাড়ি পরিচালনা করছে এখান থেকে। ফলে হানিফে যদি কেউ ভ্রমণ করতেছেন তাহলে তাদেরকে গাবতলী, সায়দাবাদ, কল্যাণপুর ওইদিকে যেতে হবে।